শুভ রথযাত্রায় জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজ রথযাত্রার নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো চলো আজকে রথ টানতে এসে কি কি বিপদে পড়েছি আর কি কি আনন্দ করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। তো প্রথমেই বলি, দেখো আমাদের এই মঠে আজ এবছর প্রথম রথ টানার অনুষ্ঠান হচ্ছে। তো সেই কারণে আমরা আগের দিন গেছিলাম জল আনতে গঙ্গায়। তো তারপর দেখো চলে এসেছি রথ টানতে। কিন্তু কি বলবো দুঃখের কথা, সারাদিন কিন্তু ভীষণ ভালো ছিল, মেঘলা থাকলেও বৃষ্টি হয়নি। কিন্তু যখন থেকে রথ টান দিয়েছে তখন থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর বন্ধ হয়নি। পুরোটা রাস্তা ভিজতে ভিজতে গেছি বনগাঁ। বৃষ্টি কি আর আমাদের আনন্দ থামাতে পারে না আমাদের রুখতে পারে? আমরা তো চলবই, বৃষ্টিতে ভিজি বা স্নান করি। তো তারপর দেখো প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, কি বলবো। প্রথমবার আমাদের এই গ্রামে মানে রথ হচ্ছে, তো সবাই খুব আনন্দ করে গেছে, সব মেয়েরা বউরা, মানে কি বলবো কেউ বাকি ছিল না। তো তারপর দেখো এত ভিড়ের মধ্যে অনেক কষ্ট করে একটু রথটা টেনে নিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি। রথ টানলেই যে দেখাতে হবে এরকম কোনো কারণ, যেহেতু আমি একা এসেছিলাম ভিডিও বানাতে। তো তারপর দেখো দেখাই, এই যে শুরু হয়ে গেল সাঁওতালি নাচ। বৃষ্টি হচ্ছিল বলে রাস্তায় সাঁওতালি নাচটা করতে পারিনি। তো বনগাঁর এদিকে কাছাকাছি মাসির বাড়ি আসার কাছাকাছি বৃষ্টি কম হচ্ছিল বলে দেখো সব সাঁওতালি নাচটা শুরু হয়েছে। আমি কিন্তু এবার প্রথম দেখেছি সাঁওতালি নাচ, এর আগে কোনোদিনও দেখিনি। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা যদি কেউ দেখো বা করো তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে যে আমি সাঁওতালি নাচ করি বা দেখি। তো তারপর দেখো লোকের ভিড়, দেখো এত লোক, বৃষ্টি হচ্ছে তারপর লোক মানছে না, সবাই যাচ্ছে। আসলে কি বলতো, বাঙালিরা হচ্ছে আনন্দপ্রিয় লোক, এরা ঝড় জল কিছুই মানে না, আনন্দ করতে ব্যস্ত থাকে। বৃষ্টি তো সারা বছরই পড়বে, আনন্দ তো একদিন। সে বৃষ্টির জন্য কি আনন্দ আটকে থাকে? একদমই না। কিন্তু দেখো এরা কি সুন্দর করে নাচ করছে। দেখো এরা ছিল আমাদের পেছনে, আমাদের সঙ্গেই ছিল, কিন্তু বৃষ্টির জন্য তো সব লোকজন জড়ো হয়ে গেছিলো, এদিক ওদিক চলে গেছিলো। বৃষ্টি থামার পর সব আবার এসে নেমে পড়েছে রাস্তায় নাচার জন্য। রথটা বলছিল পুরো বনগাঁ ঘুরবে, আমরা পুরো বনগাঁয় যাইনি, দাঁড়িয়েছিলাম বাটার মোড় পর্যন্ত। তারপর দেখো এখানে আর একটা রথ আসলো, এই রথটাও কিন্তু খুব সুন্দর। এই রথের সঙ্গে সাঁওতালি নাচ না থাকলেও মানে পাড়ার সব মেয়েরা বউরা নাচ করছিল একই রকম সেজে, খুব ভাল লাগছিল। তো তারপরে চলো দেখাই, দেখো বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে তাও সবাই ব্যস্ত রথ দেখতে। রথ মানেই বৃষ্টি, রথ মানেই জিলিপি ভাজা। তারপর দেখো চলে এলাম গরম গরম জিলিপি কিনতে। কি বলবো, জিলিপির দোকানেও এত ভিড় যে চান্সই পাচ্ছিলাম না। তারপর অনেক কষ্ট করে নিলাম। তারপরে চলে এলাম ফুচকার দোকানে। ফুচকার দোকানেও ভিড়, বুঝতেই পারছো মেলা মানে ফুচকা, জিলিপি, পাঁপড় ভাজা। তো ফুচকা খেতে খেতে আর একটা রথ আসছিলো। এই রথটা দেখছিলাম বেশ সবুজ শাড়ি পরে সাঁওতালি নাচ নাচছে, কিন্তু এটাও কিন্তু খুব দারুণ ছিল।
মানে আমি আগে সেভাবে বনগাঁয় কোনোদিনও রথ দেখিনি, এবার প্রথমেই দেখবো। এত বছর বনগাঁয় থাকলেও সেভাবে আমি বনগাঁয় রথ দেখা হয়নি আমার, তো এবারই প্রথম দেখবো। দেখো দারুণ লাগছে, একদম দুর্গাপুজো দুর্গাপুজো মনে হচ্ছে, খুব আনন্দ হচ্ছিল, খুব মজা পাচ্ছিলাম। কিন্তু বৃষ্টিটা একটু ঝামেলা পাকাচ্ছিল। দেখো কি সুন্দর এরা বেশ বাজনার তালে তালে নাচ করছে, দারুণ লাগে কিন্তু এদের নাচটা। তো তারপর দেখো পেছনে সাঁওতালিরা যাওয়ার পরে সামনে পেছনে আসছে রথ আর একটা। এই রথটাও কিন্তু দারুণ সাজিয়েছে, রথগুলো যে কি সুন্দর সাজিয়েছে, আর জগন্নাথ ঠাকুরদেরও যে এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর দেখতে লাগছে। ওদের ঠিকঠাক করে ছবি তোলা যায় না, যেহেতু রথ তো দাঁড়ায় না, যেতে যেতে যেটুকু তোলা যায়। তারপর দেখো প্রসাদ দিল, প্রসাদ নিলাম, তারপরে খেলাম পাঁপড় ভাজা। রথের মেলায় যাব, গরম গরম পাঁপড় ভাজা খাবো। দেখো সবাই খুব মজা করে পাঁপড় ভাজা খাচ্ছিলাম, দাঁড়িয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই পাঁপড় ভাজা খাচ্ছিলাম, এটাও কিন্তু একটা দারুণ ব্যাপার।
তো বন্ধুরা, আমার এই রথের মেলার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর কারা কারা বৃষ্টি ভিজে রথ দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।